আমার পাশা ভাইয়ের জন্য দোয়া করবেন যাতে সে সবসময় এরকম ব্যাচেলারই থাকে। ব্যাচেলর পয়েন্ট ওয়ান যখন করেছিলাম তখন জানতাম না টু করতে হবে। যখন টু করেছি তখন ভাবলাম যে এই বুঝি সব শেষ। থ্রি যখন করি তখন আসলে আমি অ্যাজ এ রাইটার আমার যেখানে স্টপ করা দরকার আমি ওইখানে স্টপ করেছিলাম। তারপর যখন অডিয়েন্সের ভালোবাসা পেয়েছি, অডিয়েন্স আবার চাচ্ছে, তখন আমি সিজন ফোরের পরিকল্পনা করি। সিজন ফোরও আমি আসলে অ্যাজ এ রাইটার যেখানে স্টপ করতে ইচ্ছা করছে আমার, ওইখানে আমি স্টপ করেছি। আমি স্টপ করে দেখতে চেয়েছিলাম যে অডিয়েন্স এটার পরবর্তী গল্প দেখতে যায় কিনা। সো অডিয়েন্স যখন দেখতে চেয়েছে আমি আবার সিজন ফাইভের প্ল্যান করলাম। সো সিজন ফাইভ যখন শেষ হবে তারপর আমি বলতে পারবো যে এটা আসলে থেমে যাবে নাকি আরো আসবে। আর আমার ব্যাচেলার যারা আছে সবাই আসলে এখন ম্যারিড হয়ে গেছে, একমাত্র মারজুক ভাই ছাড়া। সো সেই আমার একমাত্র ভরসা, তাকে নিয়ে একদম। সো সবাই আমার পাশা ভাইয়ের জন্য দোয়া করবেন যাতে সে সবসময় এরকম ব্যাচেলারই থাকে।